Hi everyone, Assalamu Alaikum. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি নিয়ে আসলাম আপনাদের মাঝে মজাদার একটা চাটনির রেসিপি। কাঁচা আম দিয়ে যেমন দেখতে লোভনীয়, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয় এই কাঁচা আমের চাটনিটা। আপনারা যদি না বানিয়ে খান তাহলে বুঝতেই পারবেন না যে এই চাটনিটা এত মজার আর অল্প সময় কিন্তু ঘরে তৈরি করে নেওয়া যায়। আর আপনারা কিন্তু 6 থেকে 7 মাস সংরক্ষণ করতে পারবেন নর্মাল ফ্রিজে। তাহলে চলেন দেখে নেই যে কীভাবে তৈরি করে নিলাম। এইখানে নিলাম 4-5টা কাঁচা আম, সুন্দর মতো ছিলে ধুয়ে একটা শুকনো তেনা দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমি পিস পিস করে কেটে নিয়েছি। এখন আমি আচারের মশলাটা করে নেবো। এখানে কয়েকটা শুকনো মরিচ আমি আগে থেকে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো 5 ফোড়ন দিয়ে এখন খুব সুন্দর করে স্মেল ওঠা অবধি ভেজে নিতে হবে। আমি নামিয়ে নিয়েছি ভেজে। এখন ওই কড়াইতে আমি দিয়ে দিলাম সেই কিউব করা আমগুলো। একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে শুকনো কড়াইতে পানিটা শুকিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি এর ভিতর গুড় অ্যাড করে দিব। আপনারা চাইলে আপনারা চিনি দিয়েও করতে পারেন এই আচারটা, তার থেকে আপনার গুঁড়ো দিয়ে করলে টেস্টটা বেশি আসে। তারপরে স্বাদ মতো লবণ আর অল্প পরিমাণে লাল মরিচের গুঁড়ো দিলাম কালার আর ঝালের জন্য। আপনারা চাইলে মরিচটা স্কিপ করেন। খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে মিক্স করে 10 মিনিট রান্না করব। দেখতে পাচ্ছেন 10 মিনিট পরে আমের থেকে গুড়ের থেকে কতটা পানি বের হয়েছে। আবার নাড়াচাড়া করে আবার বেশ কিছুক্ষণ আমি আমটাকে রান্না করব সিদ্ধ অবধি ভালোভাবে। দেখতেই পাচ্ছেন বেশ কিছুক্ষণ পরে ঢাকনাটা উঠে নিয়েছি, ভালো করে কিন্তু আমগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন বাদবাকি মশলাগুলো দিয়ে দেবো আমি। এখানে দিয়ে দিচ্ছি বিট লবণ, টেস্ট অনুযায়ী দেবেন। তারপরে দিয়ে দিলাম পাঁচফোড়ন আমি ভেজে যে রেখেছিলাম সেটা, আর দিয়ে দেবো চিলি ফ্লেক্স। ঝালটা আপনাদের রুচি অনুযায়ী টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। তারপরে খুব সুন্দরভাবে এখন মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স করা হয়ে গেছে। এখন পানিটা শুকানো অবধি রান্নাটা করতে হবে আমের চাটনিটাকে। দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু অলরেডি আমাদের শুকিয়ে গেছে। অনবরত এই সময় নাড়াচাড়া করে আমের চাটনিটা তৈরি করতে হবে। নাড়া বন্ধ করা যাবে না, তাহলে নিচে লেগে যেতে পারে। আমি একটু টেস্ট করে দেখছিলাম যে আমার আমটা হয়ে গেছে কিনা, কিন্তু না, একটু বাকি আছে। এভাবে অনবরত নাড়াচাড়া করতে করতে আমাদের আমটাকে রান্না করে নিতে হবে। কালারটা দেখতে পাচ্ছেন চেঞ্জ হয়ে যাচ্ছে, যত নাড়াচাড়া করে রান্নাটা করছে ততই চেঞ্জ হয়ে যাচ্ছে। এইরকম অল্প সময় কিন্তু ঝামেলা ছাড়া এই আমের আচারটা আপনারা তৈরি করে অনেক দিন যাবৎ খেতে পারেন। বাচ্চারা কিংবা বড়রা সবাই কিন্তু এই আমের চাটনিটা খুব পছন্দ করবে খেতে। বেশ কিছুক্ষণ রান্না করার পর আমাদের আমের চাটনিটা কিন্তু তৈরি হয়ে গেছে। ঘনত্বটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী রাখবেন। পারফেক্ট আমি রেখেছি। এটা ঠান্ডা হলে আর একটু আপনার গাঢ় হয়ে যাবে, ঘন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা লোভনীয় দেখাচ্ছে এই আমের চাটনিটা।
আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন এবং কমেন্টে আমাকে জানাবেন যে আপনাদের কাছে এই আমের রেসিপিটা কেমন লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন কতটা লোভনীয় এবং পারফেক্ট একটা চাটনি রেসিপি, যেটা এই কাঁচা আম থাকতে থাকতে আপনারা তৈরি করে নিতে পারেন। যদি বাচ্চাদের জন্য করতে চান তাহলে ঝালটা স্কিপ করে সুন্দর করে আপনারা চাটনিটা তৈরি করতে পারবেন। দেখেন, দেখলে যে কারো জিভে জল এসে যাবে। ধন্যবাদ, সবাই ভালো এবং সুস্থ থাকবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।